আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা দিবে, তোমাদের জন্য ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশিত হয়েছে। আমি তোমাদেরকে এই ভিডিওতে তোমাদের এই ফাইনাল পরীক্ষার সময়সূচিটি কেমন আর কত তারিখে কোন বিষয়ের পরীক্ষা হবে তা তোমাদেরকে দেখিয়ে দিব। চলো আমরা এসএসসি নবম শ্রেণীর এই পরীক্ষার রুটিনটিকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এই রুটিনটি প্রকাশিত হয়েছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে। এখানে তোমাদেরকে এই ওয়েবসাইটের একটা লিঙ্ক দেওয়া হয়েছে আর এই রুটিনটি প্রকাশিত হয়েছে সাতই অক্টোবর দুই হাজার পঁচিশে। এখানে তোমাদেরকে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষার সময়সূচি। তোমাদের এই পরীক্ষাটি হচ্ছে এসএসসি নবম শ্রেণীর ফাইনাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা হবে। এই রুটিনটি বোর্ড কর্তৃক প্রকাশিত হয়েছে। এরপরে তোমাদেরকে এখানে বলে দেওয়া হয়েছে, এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমের নবম শ্রেণীর সমাপনী পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এই সময়সূচি পরিবর্তন করতে পারবেন। আর তোমাদের এই পরীক্ষাগুলো শুরু হবে সকাল দশটা হতে। এখানে তোমাদেরকে প্রথমে তারিখ দেওয়া হয়েছে, এরপরে বিষয় ও বিষয় কোড দেওয়া হয়েছে, এরপরে শিক্ষাক্রম দেওয়া হয়েছে। এখানে এসএসসি ভোকেশনাল আছে, আবার দাখিল ভোকেশনাল আছে। তাহলে তোমাদের প্রথম যে পরীক্ষাটি হবে ওই পরীক্ষাটি ছয় নভেম্বর দুই হাজার পঁচিশে, ছয় তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে বৃহস্পতিবারে। এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে বাংলা এক। এখানে বাংলা এক আছে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের জন্য। তোমরা ভালোভাবে বিষয়ের সাথে বিষয়ের কোডগুলোকে মিলিয়ে নিবে। তাহলে বাংলা এক হবে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের ছয় তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে। এরপরে পরীক্ষাটি হবে নয় তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে রবিবারে। তাহলে নয় নভেম্বর দুই হাজার পঁচিশে রবিবারে ইংরেজি এক এই পরীক্ষাটি হবে। তাহলে ইংরেজি একের জন্য তোমাদেরকে এখানে বিষয় কোড দেওয়া হয়েছে। এই পরীক্ষাটি হচ্ছে এসএসসি ভোকেশনালের। এরপরে আছে ইংরেজি এক উনিশ বারো, এটা হচ্ছে দাখিল ভোকেশনালের। তাহলে আমরা এখানে ইংরেজি এক দেখতে পাচ্ছি, এরপরে বিষয় কোড দেখতে পাচ্ছি কাদের জন্য এই পরীক্ষাটি এসএসসি ভোকেশনাল, এরপরে হচ্ছে দাখিল ভোকেশনাল, এভাবে দেওয়া হয়েছে। এরপরে এগারো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে মঙ্গলবারে গণিত এক এই পরীক্ষাটি হবে। এখানে গণিত একের সাথে তোমাদেরকে যারা এসএসসি ভোকেশনাল আছে তাদের জন্য বিষয় কোড দেওয়া হয়েছে, যারা দাখিল ভোকেশনাল আছে তাদের জন্য এখানে বিষয় কোড দেওয়া হয়েছে। বলে দেওয়া হচ্ছে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল। এরপরে হচ্ছে তেরো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে বৃহস্পতিবার পদার্থবিজ্ঞান এক এই পরীক্ষাটি হবে। এটাও এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের। এরপরে পরীক্ষাটি হবে ষোলো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে রবিবারে। এই পরীক্ষাটি হচ্ছে রসায়ন এক। এই পরীক্ষাটিও যারা এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল আছে তাদের জন্য।
এরপরে হচ্ছে আঠারো তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে মঙ্গলবারে এই পরীক্ষাটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এখানে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক দেওয়া আছে দুইটি। এরপরে দেওয়া আছে হাদিস শরীফ ও ফিকহ এক। তোমরা এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এক, এই বিষয়টি হচ্ছে এসএসসি ভোকেশনালের জন্য। আর এখানে এই হাদিস শরীফ ও ফিকহ এক এই বিষয়টি হচ্ছে দাখিল ভোকেশনালের জন্য। এরপরে এখানে বিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে ধর্মশিক্ষা এক বা ইসলাম, এখানে হিন্দু আছে, খ্রিস্ট আছে, বৌদ্ধ আছে। এরপরে ধর্ম ও নৈতিক শিক্ষা, ইসলাম, হিন্দু, খ্রিস্ট, বৌদ্ধ, এই বিষয়গুলো হচ্ছে এসএসসি ভোকেশনালের জন্য শুধুমাত্র। আর এই কোরআন মাজিদ ও তাজবিদ এক এই বিষয়টি হচ্ছে দাখিল ভোকেশনালের জন্য। এরপরে তোমাদের তেইশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে রবিবার দিন এখানে ট্রেড একের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোতে পরীক্ষা হবে। এখানে ট্রেড একের তোমাদের যে বিষয়টি আছে ওই বিষয়টির উপরে পরীক্ষা হবে। যেমন যাদের অ্যাগ্রোবেস্ট ফুড এক আছে তারা অ্যাগ্রোবেস্ট ফুড পরীক্ষা দিবে, আর যাদের জেনারেল ইলেকট্রনিক্স এক আছে তাদের জেনারেল ইলেকট্রনিক্স এক পরীক্ষা দিবে, যাদের ড্রেস মেকিং এক এই বিষয়টি আছে তাদের এই পরীক্ষাটি দিবে। তাহলে এই পরীক্ষাটি হচ্ছে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের। ট্রেড একের বিষয়টি এখানে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের। এরপর পরবর্তী পেজে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে পঁচিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশ মঙ্গলবারে ট্রেড টু এর যে বিষয়টি আছে ওই বিষয়টির উপরে পরীক্ষা হবে। আর এই ট্রেড টু এর এখানে তোমাদেরকে যেই বিষয়গুলো দেওয়া হয়েছে এই বিষয়গুলোর মধ্যে তোমাদের যে বিষয়টি আছে ওই বিষয়টির উপরে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনালের যে বিষয়গুলো আছে ওই বিষয়গুলোর উপরে পরীক্ষা হবে। এরপর সাতাশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে বৃহস্পতিবারে যাদের উচ্চতর গণিত আছে অথবা কৃষি শিক্ষা আছে অথবা যাদের জীববিজ্ঞান এক আছে তাদের এই পরীক্ষাটি হবে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল যারা আছে তাদের জন্য। এরপর তিরিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে রবিবার দিন যাদের আরবি এক আছে এই বিষয়টির উপরে পরীক্ষা হবে। আরবি এক আছে এই বিষয়টি হচ্ছে দাখিল ভোকেশনালের। তাহলে তোমাদের এই তিরিশ তারিখ এগারো মাস দুই হাজার পঁচিশে কিন্তু সবগুলো পরীক্ষা শেষ হয়ে যাবে। এরপরে তোমাদের হবে ব্যবহারিক পরীক্ষা। ব্যবহারিক পরীক্ষার জন্য তোমাদেরকে এখানে সময়সূচি দেওয়া হয়েছে, আর তোমাদের বিদ্যালয় থেকে তোমাদেরকে এই সময়সূচিগুলো জানিয়ে দেওয়া হবে। তোমরা যদি এই রুটিনটি পেতে চাও তাহলে আমাদের এই ভিডিওটির ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। এছাড়া আমাদের যে ফেসবুক পেজ আছে সেখান থেকে তোমরা এই পরীক্ষার রুটিনটিকে ডাউনলোড করে নিতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী এরকম আরও সকল ভিডিওগুলো পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।